জ্যামিতির একটা উপপাদ্য এখন দেখব। উপপাদ্যটি হচ্ছে theorem, একটা থিওরি বা তত্ত্ব যেটা দিয়ে গেছেন আমাদের গণিতবিদরা, যে একটি সরল রেখার একটি বিন্দুতে অপর একটি সরল রেখা মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। দুই সমকোণ। আমরা কিছু জিনিস চিন্তা করি, একটা সরল রেখা, ধরো একটা সরল রেখা আমরা আঁকাইলাম, এইখানে সরল রেখাটা হচ্ছে না, সরল রেখা একটা আঁকাইলাম এখান থেকে এই পর্যন্ত, ধরো এ বি একটা সরল রেখা, তো এই সরল রেখার সাথে আরেকটা বিন্দু, মনে করো এখানে একটা বিন্দু, এই বিন্দুতে অপর একটি সরল রেখা, আমরা একটা রশ্মি তৈরি করতে পারি বা সরল রেখা তৈরি করতে পারি। এবার এটা একটা রাখলাম, এটা ধরলাম সি, এটা ধরলাম ডি। তো এটা একটা একটা সরল রেখা একটি বিন্দুতে অপর একটি সরল রেখা মিলিত, এই বিন্দুতে এই সরল রেখাটা এই সরল রেখার সাথে মিলিত হয়েছে। এখন দুইটি যে দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। আমাদের সন্নিহিত কোণ কোথায়? এই সরল রেখার জন্য দুইটা সন্নিহিত কোণ উৎপন্ন হলে এই একটা কোণ, সেটা হচ্ছে angle B C D, B C D, R একটা কোণ হলো angle A A C D. আমাদের প্রমাণ করতে হবে যে দুই সমকোণ এই দুইটা, যেমন angle B C D plus angle B angle A C D সমান ওয়ান এইটি ডিগ্রি বা দুই সমকোণ সমকোণ। তো এইটা আমাদের প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমরা কিছু যেটা জানি যে এটা অবশ্যই একটা মান আছে সেরকম কিছু বের করতে হবে। তার মানে হচ্ছে আমরা এটা জানি যে এটা সরল কোণ, এই A B A and B R C, তার মানে এই টোটালটা হচ্ছে সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। এবং আমাদের দেখতে হবে যে আমাদের যদি এর থেকে যদি আমরা একটা লম্ব টানি, সোজা উপরের দিকে যদি একটা লম্ব টানি, ধরো ও সি ও নাম দিলাম, এই বিন্দুটার নাম দিলাম সি ও, তাহলে এটা জানি যে এই যে লম্ব টানলে যে কোণ হয় এটা হচ্ছে সমকোণ মানে নাইনটি ডিগ্রি, আর এখানে একটা সমকোণ নাইনটি ডিগ্রি। তার মানে আমরা পেলাম কি, আমরা যদি এখন বলি angle A C O, A C O সমান কত, নাইনটি ডিগ্রি বা এক সমকোণ, সমকোণ।
কোণ। তারপর যদি বিসিও যদি যদি অ্যাঙ্গেল বিসিও সমান আবার নাইনটি ডিগ্রি, এই এই অ্যাঙ্গেলটাও ninety degree, B C O ninety degree বা এক সম কোণ। তার মানে হচ্ছে আমরা লিখতে পারি এভাবে, যেমন ধরো আমরা একটু এদিকে নিয়ে যাই, এখান থেকে লিখি, তার মানে হচ্ছে অ্যাঙ্গেল এ সি ও যোগ অ্যাঙ্গেল বি সি ও সমান সমান দুই সমকোণ, কারণ এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, দুই সমকোণ। তো এইখানে আবার দেখতে পারি angle A C O, angle A C O ঠিক আছে, এখন অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বিসিও, বিসিও। তো এখন দেখি angle A C O plus angle B C O, B C O মধ্যে কি আমাদের একটা লাইন আছে, তার মানে এই অ্যাঙ্গেলের মধ্যে পড়ছে এই দুইটা অ্যাঙ্গেল, তো এটা একটা আবার সন্নিহিত কোণ, দুইটা সন্নিহিত কোণ পেয়ে গেছি। তার মানে angle B C D plus angle D, এই ডি সি ও সি ও সমান দুই সমকোণ। তো এখন দেখো যদি তাই হয় তাহলে হচ্ছে অ্যাঙ্গেল এ সি ডি, দেখো আবার angle A C O angle B C D angle B C B C D আছে আর আছে অ্যাঙ্গেল ডি সি ও। তো আমরা যদি এইখানে আবার নিয়ে আসি angle A C O plus angle D C O, এই ডি সি ও, তার মানে এই দুইটা কোণ হয়ে গেল আমাদের angle D C O plus angle B C D সমান দুই সমকোণ। এখানে আবার লিখতে পারি অ্যাঙ্গেল এ সি ও, এই যে angle A C O angle D C O, এই দুইটা মিলে আমরা লিখতে পারি এই পুরো দুইটা, তার মানে angle A C O plus angle A C D, A C D লিখতে পারি না, এই দুইটা মিলে সমান সমান দুই সমকোণ। এভাবে তো আমরা যখন তুমি পরীক্ষায় লিখবা তখন যেভাবে লিখতে সেটা আমরা দেখি। পরীক্ষায় যখন লিখবা তখন যেটা লিখতে হবে, তোমাদের আগে চিন্তা করতে হবে একটা জিনিস, একটা একটা অংশ, একটা প্যারাগ্রাফ লিখতে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন মানে হচ্ছে যে জিনিসটা তোমরা চিন্তা করতেছো।
এখান থেকে বিশেষ নির্বাচনে লিখতে হবে, লিখে মনে করি এই ও সি একটা রশ্মি প্রান্তবিন্দু ওতে বি এবং এ রেখাতে রেখাটিতে মিলিত হয়েছে। কিছু জিনিস নির্বাচন তোমরা নিজেরাই মনে করে নিবা। ফলে এ ও সি ও বি ও ডি দুইটি সন্নিহিত কোণ উৎপন্ন হয়েছে। দুটি সন্নিহিত কোণ অবশ্যই এ ও সি আর বি ও সি দুইটি সন্নিহিত কোণ। প্রমাণ করতে হবে যে অ্যাঙ্গেল এ ও সি যোগ অ্যাঙ্গেল বি ও সি সমান দুই সমকোণ। বিশেষ নির্বাচন অংশে লিখে নেবে। তারপর লিখবো অঙ্কন। অঙ্কন কি করবা তোমরা প্রমাণ করার জন্য একটা লম্বা বি এর রেখার উপর লম্বা একটা রশ্মি টানবা, সেটা হচ্ছে ও ডি নামে। দুইটা বিন্দু থেকে ও থেকে একটা রশ্মি টানবা ও ডি নামে। তো প্রমাণে যেটা করতে হবে, প্রমাণ যেটা করতে হবে অ্যাঙ্গেল এ ও সি যোগ অ্যাঙ্গেল বি ও সি সমান সমান অ্যাঙ্গেল এ ও সি যোগ অ্যাঙ্গেল সি ও ডি যোগ অ্যাঙ্গেল ডি ও বি, এটা আমরা লিখতে পারি। তারপরে নিয়ে আসলাম angle A O D plus angle D O B, যেহেতু A O C A O C angle A O C এই অ্যাঙ্গেলটা প্লাস সি ও ডি এই অ্যাঙ্গেল সমান হইতেছে অ্যাঙ্গেল এ ও ডি। তার মানে এই জন্য আমরা এটাকে angle A O D plus angle D O B লিখে ফেললাম। তার মানে হচ্ছে এটা দুই সমকোণ, যেহেতু অ্যাঙ্গেল এ ও ডি এবং অ্যাঙ্গেল বি ও ডি প্রত্যেকে এক সমকোণ, তার জন্য এটা দুই সমকোণ। এটাই প্রমাণিত, সহজ লিখে ফেললাম।